বুঝছো?
কাশই তো ওই যে দেখা যাচ্ছে,
কোনটা হবে না?
কোন গাছে রাখছে। Good morning everyone, U R village লাইফে সবাইকে স্বাগতম। তো দেখো আজকে হচ্ছে শনিবারের দিন, আর আজকেও কিন্তু আমার অফিস ছুটি। তো আমরা কিন্তু খেতে কাজ করতে চলে এসেছি। এই যে তোমাদের দাদা অলরেডি কিন্তু কাজ শুরু করে দিয়েছে, আমিও কিন্তু এখন কাজ করা শুরু করে দেবো। আর দেখো এই যে আমরা যেখানে দাঁড়ায় আছি সব শিশিরে ভেজা, দেখো একদম শিশিরে সব জায়গায় ভেজা, চারিপাশ ভেজা। আর এটা হচ্ছে আমাদের পাতো খোলা। দেখো পাতাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে ধানের চারাগুলো, ধানের চারাগুলো অনেক বড় হয়ে গেছে, প্রায় লাগাবার মতো সময় হয়ে গেছে। তো এই যে আমাদের ক্ষেত রেডি করা হচ্ছে, এখানে ধান লাগানো হবে।
বুঝছো? এই ফোল্ডার লাগবে, এর মধ্যে তারপর দিয়ে দিচ্ছি আমি এইচডি কার্ড দিচ্ছি তোমার। আর যদি কোনো জায়গায় যে ইমো টিমো মেসেঞ্জারে থাকে, এমনি তোমার। হ্যাঁ,
ওইখানে পিছনে আছে, পিছনে।
পিঠে কি তোমার ভাত ধারে জোরানি?
হুম, ওই ওই যে তোর টান।
পরে লাগলে পরে দেবো না।
দুটো টাকা পুজো একটু নষ্ট করে দিলাম আমরা।
কয় কেজি আনবে? দুই কেজি।
চলো দুই কেজি হবে ওই তো, এই জন্যই খালি একটু হয়েছে। এই দুই থাকতে লাগাই দিলি কি সুন্দর হতো। এদিকে আর হয়
কালকে বাড়ি আটটা, ছয়টা আটটা।
যায় সময়।
রাস্তা।
ও ভালো কথা।
আস্তে আস্তে খালি খেলবো না।
দেখো নানি, আমার শীত করে থুইয়া আমার পেটে টেবিল বানায়া লাগছে একটু দেখো, দেখো ভুল আছে নাকি?
কবিতা কবিতা।
আর তিনটে চারটে তাও
হবে কি পাই
ওই থাক, সেইটা কইছি, খালি কইছি যে কাটিছো কেন তো।
যেহেতু আজকে ছিল আমার ছুটির দিন, তাই সকালবেলাতে আমি আর তোমাদের দাদা কিন্তু গিয়েছিলাম খেতে কাজ করতে। তো আমরা আলু লাগানোর জন্য কিন্তু ঘেরের পাড়ে ক্ষেত তৈরি করছি। তো আমাদের অনেক বেশি জায়গা নেই, তো অল্প যে জায়গা আছে সেখানেই কিন্তু আমরা আলু লাগানোর ব্যবস্থা করছি। ক্ষেত থেকে এসে আমি বাড়িঘর দুয়ার একটু পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, তাই কিন্তু বাচ্চাদের পরীক্ষার খাতা দেখতে বসে গেছি, কারণ কয়েকদিন আগেই ওদের ফাইনাল পরীক্ষা হয়েছে। তো খাতাগুলো দেখে এখন কিন্তু আমাকে রেজাল্ট শিট তৈরি করতে হবে। তাই সংসারের পাশাপাশি কিন্তু আমাকে অফিসের চাপটাও বাড়িতে নিতে হচ্ছে।
ঘুরে যাবে নাকি? তাই আমি তো কবার চাইনি।
ওরা ওর কাছে একটু খাবার দাও দেখি না। ওই দেখো, ওর মুখে দে রোকাটা দে, ওর মুখে দে রোকাটা দে।
এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর আমি কিন্তু রান্না বান্না করতে চলে এসেছি। এই যে দেখো চুলা অলরেডি ধরাই দিছি। আর এই যে আমি আর রাজবাবু না বিকেলে ঘেরে গেছিলাম, তো ঘের থেকে কিন্তু এক ঝুড়ি এই যে শাক নিয়ে আসছি সকালে রান্নার জন্য। তাছাড়া হ্যাঁ রাজবাবু যে কত শাক নিয়ে আইছে।
ওই দেখো আমি কত শাক নিয়েছি।
তাছাড়া দেখো অনেকগুলো টমেটো এনেছি, মরিচ এনেছি, লাল শাক এনেছি, সবুজ শাক এনেছি, বিভিন্ন ধরনের শাক এনেছি। এগুলো সকালে রান্না করব। আর তাছাড়া কিন্তু এখন টমেটো রান্না করব। তো সকালবেলা না রান্না করার একদমই সময় পাইনি। সকালবেলা শুধুমাত্র রাইস কুকারে সিদ্ধ ভাত দিয়ে চলে গেছিলাম খেতে কাজ করার জন্য। তো দুপুরে তোমাদের দাদা আর বাজার থেকে মানে লাঞ্চে আসেনি, আর আমিও রান্না করিনি, সিদ্ধ ভাত যা ছিল তাই খেয়ে নিছি। আর এখন হচ্ছে এই যে চুলায় রান্না করতে চলে এসেছি। আর দেখো বিকেল সবেমাত্র সাড়ে চারটা, এখনই মনে হচ্ছে বাড়ির চারপাশে অন্ধকার হয়ে গেছে। এই যে রাজবাবু খেলা করছে আর আমি রান্না বান্না করছি। বড় করে নিয়ে নাও, ঠান্ডা গরম। এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে বলো।
যেহেতু আজকে ছিল শনিবারের দিন, তো আজকে কিন্তু আমাদের সারাদিন নিরামিষ খাবার। তো দেখো আমি রান্নাবান্নাটা চাপিয়ে দিয়ে কিন্তু জামা কাপড় তুলে নিচ্ছি। যেহেতু শীতকালের সময় জামা কাপড়গুলো কিন্তু ঠান্ডা হয়ে যায়, তো জামা কাপড়গুলোকে তুলে নিলাম। আর দেখো কচুগুলো না একটু পুড়ে পুড়ে গেছিলো, মানে জামা কাপড় যখন উঠাতে গেছিলাম তো কচুগুলোতে একটু বেশি জাল লেগে এক পাশটা পুড়ে পুড়ে গেছিলো। যা হোক, কচুগুলো পোড়া পোড়া হলেই কিন্তু বেশি ভালো লাগে। আজকে কিন্তু আমার ভয়েসটা বেশ রুক্ষ মনে হচ্ছে, কারণ আমার না খুব ঠান্ডা লেগে গেছিলো। তারপরেও কিন্তু আমি ভিডিওটা তোমাদের জন্য রেডি করলাম, তোমরা কিন্তু একটু কষ্ট করে আমার ভয়েসটা বুঝে নিও। দেখো কচু ভাজি হয়ে গেছে, এখন কিন্তু আমি টমেটো ভাজি করছিলাম। টমেটো ভাজিটা কিন্তু বেশ ভালো লাগে, কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে তরকারি, তারপর কাঁচা টমেটো ভাজি, এটা কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে খেতে। তো টমেটো ভাজিটা করে নিলাম, আর করে নেব যে শাকগুলো এনেছি সেগুলো দিয়ে একটা বড়ার মতো করে নেব। যেহেতু শীতকালের দিনে কিন্তু একটু বড়া খেতে বেশ ভালো লাগে, তো চালের গুঁড়ির ভিতরে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু বড়াটা ভেজে নিচ্ছি। আর রাজবাবু কিন্তু আমার কাছে বড়া ভাজা খাওয়ার জন্যই বসেছি।
মা উঠো, এই একখান হলিম নিয়ে আমার দিবা। শীতের একটা শীতের একটা জামা কই আছে কোথায়?
আমি রাতের রান্নাটা শেষ করে নিয়েছি, আর তোমাদের দাদা কিন্তু বাজার থেকে চলে এসেছে। তো দেখো ও লাউ গাছ লাগানোর জন্য কিন্তু লাউয়ের চারা কিনে নিয়ে এসেছিল, আর তিনটে চারাই প্রায় একশত টাকা নিয়েছিল। তাছাড়া কিন্তু তোমাদের দাদা অনেকগুলো সবজিও এনেছে, এই যে পেঁয়াজের কলি, এগুলোরও কিন্তু অনেক দাম। তাছাড়া এই যে আলুর বীজ এনেছিল, আমরা সকালবেলা যে ক্ষেতটা তৈরি করেছিলাম সেই ক্ষেতে লাগানোর জন্য আলুর বীজ এনেছিল।
তাছাড়া কিন্তু শীতকালীন সবজি হিসেবে ফুলকপি এনেছিল, বিরাস পেস্ট এগুলো এনেছিল, আর তার সাথে কিন্তু খানিকটা মুগ ডালও এনেছিল। যেহেতু বেশ কিছুদিন থেকে আমার কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছে করছিল আর মুগ ডাল ছিল না, তাই তোমাদের দাদাকে বলেছিলাম ফোন করে মুগ ডাল নিয়ে আসতে। তো এই যে দেখো আড়াইশো গ্রামের মতো মুগ ডাল এনেছে।
তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। তোমাদের দাদা সবেমাত্র বাজার থেকে আসলো, তো এখন খাবার খাবো। খাবার খাওয়ার পরে খেয়ে দিয়ে একদম ঘুমাবো।
রাজবাবুকে আগে থেকেই কিন্তু রাতের খাবারটা খাইয়ে দিয়েছিলাম, আর আমি আর তোমাদের দাদা কিন্তু এই যে খেতে বসে গেছি। আর বেশ শীত পড়েছে, তাছাড়া আমার কিন্তু বেশ খানিকটা ঠান্ডাও লেগেছে, তাই খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য প্রার্থনা করো।